আল্লাহ মানুষ এবং জিন—এই দুই সৃষ্টি কেন করেছেন? এই বিশাল আসমান জমিনের মাঝে আমাদের অস্তিত্বের আসল উদ্দেশ্যটাই বা কী? এই প্রশ্নটা একসময় আমাদের সবার হৃদয়ে এসেছে বা আসছে। পবিত্র কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এর মানে এই নয় যে আল্লাহ আমাদের এবাদতের মুখাপেক্ষী, বরং এবাদতের মাধ্যমেই মানুষ ও জিন নিজেদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে। এবাদত মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে, অহংকার ভাঙে আর তাকে আল্লাহর নৈকট্যের দিকে নিয়ে যায়। আল্লাহ মানুষ ও জিনকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, চাও তো ভালো পথে চলবে, চাও তো মন্দ পথে। এই স্বাধীনতার মধ্যেই আছে পরীক্ষা, কে সত্যকে গ্রহণ করবে আর কে অবহেলা করবে। এই পরীক্ষার ফলেই পরকাল নির্ধারিত হয়। মানুষকে দেওয়া হয়েছে বিবেক, জ্ঞান আর দায়িত্ব, আর জিনকে দেওয়া হয়েছে শক্তি ও দ্রুতগতি। কিন্তু উভয়ের উদ্দেশ্যই এক, আল্লাহকে চেনা, জানা এবং তার আদেশ মেনে চলা। এই দুনিয়া কোনো চূড়ান্ত গন্তব্য নয়, এটি একটি পরীক্ষা কেন্দ্র। আর মানুষ ও জিন এই পরীক্ষায় অংশগ্রহণকারী। যে এই উদ্দেশ্য বুঝে জীবন কাটায়, তার জন্যই রয়েছে প্রকৃত সফলতা। আজ যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমি কি আমার সৃষ্টির উদ্দেশ্য অনুযায়ী বেঁচে আছি? তাহলে এই কথাগুলোর আসল ফল পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝে নেওয়ার তৌফিক দেন। আমিন।